নমস্কার বন্ধুরা, Iswar Prosonge চ্যানেলটার পক্ষ থেকে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। হনুমান চালিসার এই যে দোহাটা আছে, এই দোহাটার সাথে ম্যাথমেটিক্সের কি সম্পর্ক? অনেকেই হয়তো আমরা সেই সেটা জানি যে ম্যাথমেটিক্সের এর সাথে কি সম্পর্ক। আবার বেশিরভাগ অনেকেই হয়তো জানি না যে হনুমান চালিসার এই দোহাটার সাথে ম্যাথমেটিক্সের কি সম্পর্ক। তো যারা জানো তারা তো অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর যারা জানো না তারা কিন্তু ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, যেটা একদম ম্যান্ডেটরি জানার জন্য। তো বন্ধুরা, আমরা হয়তো অনেকেই হনুমান চালিসা পাঠ করি, কিন্তু হনুমান চালিসার মধ্যে যে এক অসাধারণ অঙ্ক লুকিয়ে আছে তা কি আমরা কেউ কখনো লক্ষ্য করেছি? তো চলুন দেখে নেওয়া যাক যে সেই অঙ্কটা কি। বোধহয় সকলেই ছোটবেলায় ভূগোল বইতে আমরা পড়েছি কম বেশি যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। কিন্তু এটা যে আমরা যেটা আমরা ভূগোলে পড়েছি সেটা বহু বহু বছর আগেই এটা বলা হয়ে গেছে হনুমান চালিসায়, যা রচনা করেছিলেন শ্রীরামের অন্যতম ভক্ত শ্রী তুলসীদাসজি। হনুমান চালিসার আঠেরোতম শ্লোকে আছে, যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। অর্থাৎ পৃথিবী হতে যুগ সহস্র যোজন দূরে অবস্থিত সূর্যকে মিষ্টি ফল ভেবে তা খেতে উদ্যত হয়েছিলেন ভগবান শ্রী হনুমান। স্পষ্টতই যুগ সহস্র যোজন শব্দগুলোর সাহায্যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রকাশ করা হয়েছে। সেই দূরত্ব তাহলে কত? চলো দেখে নিই। এখানে এক যুগ মানে বারো হাজার বছর, এক সহস্র মানে এক হাজার বছর, এক যোজন মানে আট মাইল। অর্থাৎ এই যুগ ইন্টু সহস্র ইন্টু যোজন যদি করা হয় তাহলে গিয়ে অঙ্কটা দাঁড়ায় বারো হাজার ইন্টু হাজার ইন্টু আট। তো টোটালে সেটা হয় নয় কোটি ষাট লক্ষ মাইল। আবার এক মাইল ইকুয়ালস টু ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। অতএব ন কোটি ষাট লক্ষ মাইল ইকুয়ালস টু ন কোটি ষাট লক্ষ into one point six kilometre, যেটা করলে দাঁড়ায় পনেরো কোটি ছত্রিশ লক্ষ কিলোমিটার, অর্থাৎ প্রায় পনেরো কোটি কিলোমিটার, যেটা আমরা ছোটবেলায় ভূগোল বইতে পড়েছি। সুতরাং পৃথিবী থেকে সূর্যের দূরত্ব আজ থেকে বহু বহু বছর আগেই সনাতনী পণ্ডিতগণ বলে গিয়েছেন, যা আমাদের হনুমান চালিসার মধ্যে লেখা আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। আর ভিডিওগুলো যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে Iswar Prosonge চ্যানেলটাকে কিন্তু অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবে, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। ভিডিওগুলোকে লাইক করবে, শেয়ার করবে ও কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর হ্যাঁ, এই ভিডিওটাতে যদি ম্যাথামেটিক্যাল ইকুয়েশন নিয়ে আরেকটু বড় করে জানতে চাও তো সেটা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেরকমভাবেই ভিডিওটার আরেকবার রিপ্রেজেন্ট করার। তো চলো, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, আনন্দে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।